গুড মর্নিং। শুরু করছি Anker asore Arjun Sir। আজকে দশম শ্রেণীর অঙ্ক করাবো, তো সবাই মন দিয়ে অঙ্কটা দেখবে। দেখার পর শেষকালে বন্ধুবান্ধবদের শেয়ার করে দিবে, ভিডিওটা লাইক করবে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবে। শুরু করছি অঙ্ক। অঙ্কটা দেখুন, লেখা আছে দশম শ্রেণীর দশম শ্রেণীর গণিত দ্বিঘাত সমীকরণ সম্পর্কে। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অপেক্ষা ছয় বেশি এবং অঙ্কদ্বয়ের গুণফলের চেয়ে অঙ্কদ্বয়ের গুণফলের চেয়ে বারো কম। দুই অঙ্কের সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কি কি হতে পারে? দেখি কি কি হতে পারে। মনে করি একক স্থানীয় অঙ্কটি এক্স, মনে করি একক স্থানীয় অঙ্কটি একক স্থানীয় একক স্থানীয় অঙ্কটি অঙ্ক এক্স। তাহলে দশক স্থানীয় অঙ্কটি কত হবে? অতএব দশক স্থানীয় দশক স্থানীয় অঙ্কটি অঙ্ক সমান এক্স মাইনাস সিক্স হবে, যেহেতু ছয় কম। কিন্তু গুণফল কত বলছে? তাহলে সংখ্যাটির গুণফল, হুম তার মানে এই অঙ্কদের গুণফল x into x minus six. আগে সংখ্যাটি লিখি, হুম অতএব সংখ্যাটি সমান হবে কত? তাহলে দশক স্থানীয় আছে আমাদের কত না এক্স মাইনাস সিক্স, তাকে দশ দিয়ে গুণ হবে, তার মানে দশ ইন্টু এক্স মাইনাস সিক্স, এর সঙ্গে একক যোগ হয়ে যায় তবেই তো সংখ্যাটা হয়। এই দশ গুণ, এইটা দশক, হুম, তার সঙ্গে দশ গুণ প্লাস একক যোগ হয়ে যায়, মানে এককের সঙ্গে এক গুণ, এক না গুণ করে একই জিনিস আসবে, ঠিক আছে। এক্স প্লাস এক্স করে দিলাম, এই হলো সংখ্যাটি। হুম, তাহলে কি দাঁড়াচ্ছে যে দুটো গুণফল, অঙ্কদ্বয়ের গুণফল, অঙ্কদ্বয়ের একক ছিল এক্স, ঠিক আছে, আর দশক ছিল X minus six into X minus six. এই সংখ্যাদ্বয়ের গুণফল, গুণফলটা কি না মূল সংখ্যার চেয়ে বারো কম। মূল সংখ্যাটা কত ছিল? এইটা ten into X minus six plus six, ঠিক আছে, এইটা সরি প্লাস সিক্স না প্লাস এক্স। তাহলে যে শর্তানুসারে কি দাঁড়াচ্ছে, এটাই দাঁড়াচ্ছে। হ্যাঁ, অঙ্কটা এখানে একটু লিখতে হবে, শর্তানুসারে কথাটা লিখতে হবে। তাহলে শর্তানুসারে, শর্তানুসারে কি দাঁড়াচ্ছে? শর্তানুসারে X into X minus six, হ্যাঁ, তার মানে অঙ্কদ্বয়ের গুণফল এই সংখ্যাটা তার থেকে বারো কম, ten into X minus six plus X একটা সংখ্যা, তার চেয়ে বারো কম। এইটা আমরা সমাধান করি এইবারে। হুম, তাহলে বা X square minus six X, তাই না, X square minus six X is equal to এটা টেন এক্স মাইনাস ষাট, টেন এক্স মাইনাস ছ দশে ষাট প্লাস এক্স মাইনাস বারো, ঠিক আছে।
এইটাকে সরল করলে আসবে এক্স স্কোয়ার মাইনাস সতেরো, এইটাকে সরল করে দেখো, করলে আসবে গিয়ে বা এক্স স্কোয়ার মাইনাস সতেরো x plus x square minus, দেখো এইখানটা এগারো এক্স আর মাইনাস সিক্স এক্স, এই পাশে এলে মাইনাস সতেরো এক্স, হ্যাঁ, আর ষাট মাইনাস ষাট মাইনাস বারো, এ পাশে এলে প্লাস বাহাত্তর হয়ে যাবে, হুম, প্লাস বাহাত্তর, এটা এই পাশে মাইনাস বাহাত্তর, এই পাশে এলে প্লাস বাহাত্তর, ঠিক আছে। এইটা এটাকে যদি আমরা এ করি, মানে উৎপাদকে বিশ্লেষণ করি, এইটা ইজকাল টু জিরো হয়ে গেল, হুম, এ পাশে তো আর কিছু নেই, জিরো হয়ে গেল। এবারে উৎপাদকে বিশ্লেষণ করে দেখি এইটা, হুম, আমরা ন আটে সতেরো, ন আটে বাহাত্তর হয়ে যাচ্ছে না, বা x square minus nine x minus eight x plus বাহাত্তর ইজকাল টু শূন্য, পাশেই করে দেই, হুম, বা এক্স কমন এই দুটো থেকে এক্স কমন নিলে থাকছে x minus nine, x minus nine, এই দুটো থাকতে মাইনাস এইট কমন নাও, এইট কমন নিলে x minus nine equal to zero, এটা। এবারে এক্স মাইনাস নাইন কমন নিলাম, এক্স মাইনাস নাইন কমন নিলে থাকছে x minus eight, x minus eight, ঠিক আছে, এই সমান জিরো। তাহলে এখানে স্বভাবতই দেখা যাচ্ছে x is equal to nine, মানে এটা is equal to zero হতে পারে, এটাও is equal to zero হতে পারে। তাহলে কি দাঁড়াচ্ছে, অতএব x is equal to nine বা x is equal to eight. তাহলে এক্স এর মান দুটো হতে পারে, তাহলে একক অঙ্কটি মান দুটি হতে পারে, এক নাইন আর এক এইট, ঠিক আছে। অতএব অতএব একক স্থানীয় অঙ্কটি কি কি হতে পারে? আটও হতে পারে, নয় হতে পারে, আটও হতে পারে, নয় হতে পারে। অতএব একক স্থানীয় একক স্থানীয় অঙ্কটি অঙ্কটি একক স্থানীয় অঙ্কটি আট অথবা নয় হতে পারে, আট অথবা আট অথবা অথবা নয় হতে পারে, নয় হতে পারে। এটাই আমাদের উত্তর হয়ে গেল অঙ্কটা, এটা উত্তর। তাহলে অঙ্কটা কি ছিল দেখো, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অপেক্ষা ছয় বেশি এবং অঙ্কদ্বয়ের গুণফলের চেয়ে বারো কম, মানে একক স্থানীয় অঙ্কটা অঙ্কদ্বয়ের গুণফলের চেয়ে বারো কম। দুই অঙ্কের সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কি কি হতে পারে? হ্যাঁ, কি কি হতে পারে দেখে নিচ্ছি আমরা অঙ্ক কোষে। মনে করি একক স্থানীয় অঙ্কটি এক্স, দশক স্থানীয় অঙ্কটি তাহলে কি হবে এক্স মাইনাস সিক্স, হ্যাঁ দশকটা ছয় কম আছে, সংখ্যাটি কি হয় তাহলে এইটা দশকের সঙ্গে দশ গুণ প্লাস একক যোগ করলে আমাদের সংখ্যাটা হয়, সেটাই হয়েছে। তাহলে শর্তানুসারে কি দাঁড়াচ্ছে না এক্স ইন্টু এক্স মাইনাস হ্যাঁ সিক্স মানে অঙ্কদ্বয়ের গুণফল কি দাঁড়াচ্ছে সংখ্যাটার চেয়ে বারো কম, সংখ্যাটা এইটা, হ্যাঁ ten into x minus six plus x, এটা সংখ্যা তার চেয়ে বারো কম। এইটাকে আমরা সরল করছি, সরল করে করে এসে গেছি এক্স is equal two আট বা এক্স is equal two নয়, দুটো সংখ্যাই হতে পারে। অতএব উত্তর হয়ে গেল একক স্থানীয় অঙ্কটি আট অথবা নয় হতে পারে। এইটা একটা সুন্দর খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এইটাকে বারবার দেখে আয়ত্ত করার চেষ্টা করবে। এবারে দেখো অমিতাদের আয়তাকার জমির ক্ষেত্রফল দু হাজার বর্গমিটার এবং পরিসীমা একশো আশি মিটার, জমিটির দৈর্ঘ্য প্রস্থ কত হবে? তো জমিটির মনে করি জমিটির দৈর্ঘ্য এক্স মিটার, হুম মনে করি মনে করি মনে করি জমিটি জমিটির দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান এক্স মিটার, এক্স মিটার, জমিটির দৈর্ঘ্য এক্স মিটার, হুম আর প্রস্থ ওয়াই মিটার, প্রস্থ ওয়াই মিটার, ঠিক আছে, প্রস্থ ওয়াই মিটার। তাহলে জমিটির ক্ষেত্রফল কত হবে শর্তানুসারে? প্রথম শর্তানুসারে শর্তানুসারে X into Y X into Y সমান দু হাজার। আর দ্বিতীয় শর্তানুসারে কি দাঁড়াচ্ছে? পরিসীমা, পরিসীমা মানে এবং এটা এবং এবং two into X plus Y সমান একশো আশি, একশো আশি। তাহলে আমরা ক্ষেত্রফল জানি দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, এটা সমান দু হাজার, দু হাজার বর্গমিটার যেটা সেটা দু হাজার। আর পরিসীমা কি আছে আমরা জানি two into X plus Y, two into দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, সেটা সমান একশো আশি। আশি এই দুটো সমীকরণকে সমাধান করে থাকি। এখান থেকে এক্স সমান কত পাচ্ছি? হ্যাঁ, এক্স সমান পাচ্ছি দু হাজার বাই ওয়াই। এক্স সমান করবো না ওয়াই সমান বার করবো সবচেয়ে, তাহলে সমীকরণটা এক্স এর আসে, ঠিক আছে।
ওয়াই সমান দু হাজার বাই এক্স, ঠিক আছে। এই মানটা এবারে এখানে পুট করে দিই। হ্যাঁ, এখানে ছিল কি না two into two into X plus Y সমান একশো আশি, টু ইন্টু এক্স প্লাস, তাহলে এই ওয়াইয়ের জায়গায় হ্যাঁ এক্স এর মান ওয়াইয়ের মানটা বসিয়ে দিই, ওয়াইয়ের জায়গায় ওয়াইয়ের মানটা বসিয়ে দিই দু হাজার বাই এক্স, হ্যাঁ দিয়ে আমরা সমাধান করে দিচ্ছি। বা এই সোজা বসে এটাকে এইখানে নিয়ে আসছি, ঠিক আছে। তাহলে two two into X plus Y জায়গায় দু হাজার বাই এক্স বসিয়ে দিলাম, হুম ব্র্যাকেট দিলাম, is equal to একশো আশি, ঠিক আছে। বা এখানটা বা দাও, বা সমাধানে কি আছে দেখি, টু ইন্টু এটা গুণ করলে এক্স স্কোয়ার প্লাস দু হাজার বাই এক্স হ্যাঁ is equal to একশো আশি, ঠিক আছে। তো এইটা যদি দুইটা আমি হ্যাঁ কেটে দিই, দেখো দুইটাকে কমিয়ে দিলে একটা কথা হবে নব্বই, তাই না? দুইটাকে আমি কমিয়ে দিতে চাচ্ছি, ঠিক আছে, এখানেই কমিয়ে দিই, তাহলে আমার জায়গাটা বেঁচে যাবে। এটা কেটে দিলাম, এটা কেটে দিলাম, এটা কি দাঁড়ালো নব্বই, ঠিক আছে। বা হ্যাঁ তাহলে এক্স স্কোয়ার এই এটা হবে নব্বই এক্স, হ্যাঁ X square X square plus দু হাজার হ্যাঁ মা is equal to নব্বই, এক্স স্কোয়ার প্লাস দু হাজার is equal to নব্বই, তাই না? বা এক্স স্কোয়ার এই প্লাস নব্বইটা এসে এলে এটা নব্বই এক্স হবে, এই যে এক্স আছে এক্সটা গুণ হয়ে গেল মাইনাস নব্বই এক্স হ্যাঁ প্লাস দু হাজার এক্স স্কোয়ার মাইনাস নব্বই এক্স প্লাস দু হাজার ইজকাল টু জিরো হলো। এইটাকে আবার সমাধান করো, এটাকে সমাধান করছি, কি দাঁড়াচ্ছে না পঞ্চ দেখো পঞ্চাশ আর চল্লিশ, হ্যাঁ বিয়োগ করলে মাইনাস পঞ্চাশ মাইনাস চল্লিশ করলে তোমার নব্বই এক্স হচ্ছে, মাইনাস নব্বই এক্স, আর পঞ্চাশ চল্লিশ গুণ করলে দু হাজার হচ্ছে। অতএব এক্স স্কোয়ার মাইনাস পঞ্চাশ এক্স মাইনাস চল্লিশ এক্স প্লাস দু হাজার সমান জিরো। এইটাকে মিডিল টার্ম করলে দাঁড়াচ্ছে, তাহলে এখান থাকতে এক্স কমন নিলে এক্স মাইনাস পঞ্চাশ মাইনাস চল্লিশ কমন নিলে এক্স, এই দুটো থেকে মাইনাস চল্লিশ কমন নিলে তাহলে এটা এক্স থাকছে, এটা মাইনাস পঞ্চাশ হবে, মাইনাস পঞ্চাশ ইকুয়াল টু জিরো। তাহলে কি দাঁড়ালো, এক্স মাইনাস পঞ্চাশ কমন লাও, হ্যাঁ, আর ওদিকে থাকবে এক্স এর এক্স, এই দুটো থাকতে আমরা এক্স কমন নিয়েছি। হুম, তো একটা বাদ দিতে হবে, এই দুটো থাকতে এক্স কমন নিয়েছিলাম, তাহলে এক্স মাইনাস পঞ্চাশ কমন নিলে এর এক্স পড়ে রইল আর এর মাইনাস চল্লিশ পড়ে রইল, ঠিক আছে। এইটা ইকুয়াল টু জিরো। তাহলে এক্স ইকুয়াল টু পঞ্চাশ এবং এক্স ইকুয়াল টু চল্লিশ, ঠিক আছে। কি বলছে যে জমিটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করি, তাহলে এক্স ইকুয়াল টু একটা পঞ্চাশ হচ্ছে আর এক্স ইকুয়াল টু একটা চল্লিশ হচ্ছে। এই তাহলে এক্স এর মান একটা পঞ্চাশ একটা চল্লিশ, অতএব জমিটির দৈর্ঘ্য পঞ্চাশ মিটার, বড়টা দৈর্ঘ্য হবে, ছোটটা প্রস্থ হবে। অতএব আমরা লিখতে পারি হ্যাঁ জমিটির দৈর্ঘ্য দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার। এটাই উত্তর হয়ে গেল। ঠিক আছে, তাহলে দেখো এই সবই দ্বিঘাত সমীকরণ করে করা হয়েছে। এই যে এক্স স্কোয়ার আছে, হ্যাঁ, অতএব এটা দ্বিঘাত সমীকরণ করে করা হয়েছে। তো অঙ্কটা আর একবার আমি হ্যাঁ রিভাইজ করে দিচ্ছি। অমিতাদের আয়তকার জমির ক্ষেত্রফল দু হাজার বর্গমিটার এবং পরিসীমা একশো আশি মিটার। জমিটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয়। মনে করি জমিটির দৈর্ঘ্য এক্স মিটার, প্রস্থ ওয়াই মিটার। শর্তানুসারে কি দাঁড়াচ্ছে তাহলে এক্স ইন্টু ওয়াই সমান দু হাজার, হুম যেহেতু ক্ষেত্রফল দু হাজার বলেছে এবং পরিসীমা বলেছে two into X plus Y, এটাই পরিসীমা সমান একশো আশি। হুম তাহলে এখান থেকে দেখো ওয়াই is equal to কি দাঁড়াচ্ছে বলতো, ওয়াই is equal to দু হাজার বাই এক্স। তাহলে আর এটা তো ছিল two into X plus Y equal to একশো একশো আশি। এই জায়গায় আমি ওয়াই এর মানটা বসিয়ে দিচ্ছি, দেখো এই যে হ্যাঁ টু ইন্টু এক্স প্লাস ওয়াই এর মান দু হাজার বাই এক্স, হ্যাঁ এইটা is equal to একশো আশি। এইটাকে সরল করছি, সরল করে দেখো আসছে এইরকম আসছে এক্স স্কোয়ার প্লাস দু হাজার is equal to নব্বই বা এক্স স্কোয়ার মাইনাস নব্বই এক্স প্লাস দু হাজার ইকুয়াল টু জিরো। এইটাকে আমি মিডিল টার্ম ফ্যাক্টরে ভেঙে দিয়েছি। এক্স স্কোয়ার নব্বইটা ভাঙলে কী হবে মাইনাস পঞ্চাশ মাইনাস চল্লিশ, আর গুণ করলে পঞ্চাশ চল্লিশ করলে দু হাজার। তো এইভাবে করে দিয়েছি। হ্যাঁ করতে এই যে এক্স মাইনাস পঞ্চাশ এক্স মাইনাস চল্লিশ ইকুয়াল টু জিরো আসছে, অতএব এক্স সমান কত হচ্ছে পঞ্চাশ, আবার এক্স সমান কত হচ্ছে চল্লিশ। শূন্যটা ছোট হয়ে গেছে, একটু বড় করে দিই, ঠিক আছে। এক্স ইকুয়াল টু পঞ্চাশ, এক্স ইকুয়াল টু চল্লিশ দাঁড়াচ্ছে। তাহলে যেটা বড় সেটাই দৈর্ঘ্য আর যেটা ছোট সেটাই প্রস্থ। অতএব জমিটির দৈর্ঘ্য সমান পঞ্চাশ মিটার এবং প্রস্থ সমান চল্লিশ মিটার। এটাই উত্তর। হুম তাহলে আজকে এই পর্যন্ত অঙ্ক করালাম। সবাই মন দিয়ে অঙ্কগুলো দেখবে, বারবার রিভাইজ করলে হাতের কাছেই তো থাকবে মোবাইল, সময় পাল সময় পাইলেই হ্যাঁ এগুলোকে দেখবে। অঙ্ককে বারবার করলে, বারবার চেষ্টা করলে অঙ্ক মাথায় ঢুকে কথায় বলা হয় mathematics is nothing but practice, মানে ম্যাথমেটিক্সটা, অঙ্কটা অভ্যাস ছাড়া কিছু নেই। যত অভ্যাস করবে তত অঙ্ক মাথায় গেঁথে যাবে, ভুলবে না, পরীক্ষা পরীক্ষার সময় কিছুই ভুলবে না এবং অঙ্কের নলেজও বাড়বে। সুতরাং অঙ্কটাকে ভালো করে আয়ত্ত করবে। আজকে এই পর্যন্ত। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, হ্যাঁ, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিয়ে আমার অঙ্কের ক্লাসগুলো ফলো করবে। আমি নাইন এবং টেন এই দুটো ক্লাস, হ্যাঁ, আমি রেগুলারলি দিয়ে যাবো অল্টারনেটিভ, হ্যাঁ, বেসিসে। তো এগুলো দেখলে দেখবে আমাদের আর অন্য কোথাও অঙ্ক শেখার দরকার হবে না, এতেই আমার সিলেবাস কমপ্লিট হবে এবং অঙ্ক শেখা হয়ে যাবে। তো thanks, আজকে এই পর্যন্ত।